আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে কোচ কাবরেরার ভুলের কারণে হার, কাবরেরা'র তীব্র সমালোচনায় তারকা ফুটবলার ও দেশের শীর্ষস্থানীয় কোচরা। কোপা আমেরিকার প্রসঙ্গ তুলে বাকবিতণ্ডায় জড়ালেন মেসি হামেস, ভিডিও ভাইরাল। ফিরে গেলেন হামজা শামিত, ফাহমিদুলের ফ্লাইট মঙ্গলবার। এখন উদযাপনের সময়, প্যারাগুয়েকে হারিয়ে ভিনিসিয়াস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে কোচ কাবরেরার ভুলের কারণেই হার, কাবরেরা'র তীব্র সমালোচনায় তারকা ফুটবলার ও দেশের শীর্ষস্থানীয় কোচরা। এশিয়ান কাপ বাছাই বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহ ছিল তুঙ্গে। ঘরের মাঠে সবাই জয়ের প্রত্যাশায় ছিলেন। সফরকারী সিঙ্গাপুর এক দুই গোলে জিতে উল্টো বাংলাদেশকে হতাশায় ডুবিয়েছে। সাবেক তারকা ফুটবলার ও দেশের শীর্ষস্থানীয় কোচরা এই হারের জন্য সরাসরি স্প্যানিশ হেড কোচ হ্যাভিয়ার কাবরেরাকে দায়ী করেছেন। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি স্পষ্টবাদী হিসেবে পরিচিত। তিনি কোনো রাখঢাক না করে সরাসরি বললেন, আমাদের দলের সামর্থ্য ছিল সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের, উল্টো আমরা হেরেছি। এই দায় সম্পূর্ণরূপে কোচের, কারণ তার কৌশল পরিকল্পনা যেমন ভুল, তেমনি তার খেলোয়াড় নির্বাচন ও পরিচালনা পদ্ধতিও সঠিক ছিল না। আমাদের দলের সামর্থ্য ছিল সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের, উল্টো আমরা হেরেছি। এই দায় সম্পূর্ণরূপে কোচের, কারণ তার কৌশল পরিকল্পনা যেমন ভুল, তেমনি তার খেলোয়াড় নির্বাচন ও পরিচালনা পদ্ধতিও সঠিক ছিল। সাবেক তারকা ফুটবলার তার বক্তব্যের দৃঢ় ব্যাখ্যাও দিয়েছেন। কোচের শুরু থেকে তিন পয়েন্টের অ্যাপ্রোচ দেখা যায়নি। যখন এক গোল বাংলাদেশ দিল, এরপর তিনি জয়ের চেষ্টা করেছেন, অথচ যিনি গোল করলেন সেই ফরওয়ার্ড রাকিবকে তিনি রাইট ব্যাক পজিশনে খেলালেন। যার যখন আরও বক্সে ভীতি ছড়ানোর কথা, তখন তিনি রাইট ব্যাকে, যা রীতিমতো অবিশ্বাস্য। সাবেক জাতীয় ফুটবলার ও দেশের অন্যতম শীর্ষ কোচ জুলফিকার মাহমুদ মিন্টু, যার ফুটবলের ট্যাকটিস ফরমেশন নিয়ে অনেক জানাশোনা, সেই মিন্টু হতবাক কোচের এমন কাণ্ডে। একজন খেলোয়াড় গোল করলেন, সেই খেলোয়াড়কে কোন যুক্তিতে কোন ট্যাকটিসে রাইট ব্যাক, এটা আমার মোটেও বোধগম্য নয়। শুরু থেকেই খেলায় কোনো পরিকল্পনার ছাপ ছিল না। কানাডা জাতীয় ফুটবল দলে খেলা ফুটবলার শামিত সোমের গতকাল বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছে। শামিত গতকাল দুই অর্ধে বেশ কয়েকটি ভালো বল সরবরাহ করেছিলেন বক্সে। প্রকৃত স্ট্রাইকার না থাকায় শামিতের এত সুন্দর পাস থেকেও গোল আসেনি। এতেও কোচকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এমিলি। সুমন রেজা, আল আমিনের মতো জেনুইন স্ট্রাইকার রয়েছে। শামিত বক্সে খুব ভালো ডেলিভারি দিতে পারেন, এটা জেনেও কেন আমরা শুরু থেকে আল আমিন কিংবা সুমনকে ব্যবহার করিনি। বাংলাদেশ ছেষট্টি মিনিটে গোল করার দশ মিনিট পরে আল আমিনকে নামিয়েছেন কোচ, তখন আবার রাকিব রাইট ব্যাকে, সবকিছুই এলোমেলো। এমিলির সঙ্গে অনেকটা একমত পোষণ করে মিন্টু বলেন, শামিত কার্যকরী খেলোয়াড়, তাকে প্রয়োজনীয় বল সরবরাহ করতে হবে। শামিত পর্যন্ত বল পৌঁছানো নিয়েও কোনো পরিকল্পনা ছিল না। কাল আমরা দ্বিতীয়ার্ধে দশটি কর্নার পেয়েছি, জামাল কর্নার ও ফ্রি কিকে সবচেয়ে ভালো। যখন কোচ দেখলেন অনেক স্পষ্ট কিক হচ্ছে, তখনও তিনি জামালকে নামাননি। বাংলাদেশের অন্যতম কিংবদন্তি ফুটবলার সৈয়দ রুম্মন বিন ওয়ালি সাব্বির কালকের ম্যাচে তিনি স্টেডিয়ামে বসে দেখেছেন। সাবেক এই তারকা ফুটবলারের পর্যবেক্ষণ, সিঙ্গাপুর কোনো আহামরি দল ছিল না, আমাদের দলের মধ্যে সমন্বয়হীনতা ও পরিকল্পনা পরিষ্কার ছিল না। এই দুটি বিষয় অবশ্যই কোচের ওপরই বর্তায়। দাবার মতো বাংলাদেশের ফুটবলেও এমন নন প্লেয়িং ক্যাপ্টেন প্রথা চালু হয়েছে। মাঠের বাইরে সকল কিছুর জন্য অধিনায়ক জামাল ভুঁইয়া, অথচ তাকে কোচ মাঠেই নামাননি। কালকের ম্যাচে জামালের প্রয়োজনীয়তা ছিল এমিলির দৃষ্টিতে। কাল আমরা দ্বিতীয়ার্ধে দশটি কর্নার পেয়েছি। জামাল কর্নার ও ফ্রি কিকে সবচেয়ে ভালো। যখন কোচ দেখলেন অনেক স্পষ্ট কিক হচ্ছে, তখনও তিনি জামালকে নামাননি। কোপা আমেরিকার প্রসঙ্গ তুলে বাক বিতণ্ডায় জড়ালেন মেসি হামেস। ল্যাটিন ফুটবলের সর্বোচ্চ মহাদেশীয় প্রতিযোগিতা কোপা আমেরিকা শেষ হওয়ার এক বছর হতে চলল। তবে সর্বশেষ দু হাজার চব্বিশ আসর নিয়ে হঠাৎ বিতর্কে জড়ালো চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও রানার্স আপ কলম্বিয়ার দুই প্রধান তারকা। বুধবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল কোপার দুই ফাইনালিস্ট। সেখানে লিওনেল মেসি ও হামেস রদ্রিগেজ ওই টুর্নামেন্টের প্রসঙ্গ তুলে বাকবিতণ্ডায় জড়ান। ঘরের মাঠে বুয়েন্স আয়ার্সের এস্তাদিও মনুমেন্টাল কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে আর্জেন্টিনা। এনজো ফার্নান্দেজ লাল কার্ড দেখায় দশ জনের দল নিয়ে আর্জেন্টিনার এমন ড্রকে মান বাঁচানোর বলতেই হয়। ম্যাচের চব্বিশ মিনিটে লুইস দিয়াজের একক নৈপুণ্যের গোলে পিছিয়ে পড়ে স্বাগতিকরা। সেখান থেকে ম্যাচে ফিরতে তাদের সময় লেগেছে আশি মিনিট পর্যন্ত। থিয়েগো আলমাদা ডি বক্সের বাইরে মাটি কামড়ানোর শটটি নেন। আর্জেন্টিনা সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, সম্প্রতি কোপা আমেরিকার ফাইনাল বিরূপ মন্তব্য করেন কলম্বিয়ার তারকা মিডফিল্ডার হামেস রদ্রিগেজ। ওই সময় তিনি বলেছিলেন, কোপা আমেরিকার আমাদের দারুণ আসর কেটেছে। অবশ্যই আমরা শিরোপা চেয়েছিলাম, তবে আমার মতে আমরা ভিন্ন কিছু কারণে জিততে পারিনি। রেফারি আর্জেন্টিনাকে অনুকূলে দিয়েছেন, আমাদের প্রাপ্য পেনাল্টি দেননি। আমার মতে সেটি নিশ্চিত পেনাল্টি। হামেসের মাঠের বাইরের ওই মন্তব্য তুলেই নাকি তাকে প্রশ্নের মুখে ফেলেন মেসি। টিওয়াইসির মতে মেসি কলম্বিয়া তারকার উদ্দেশ্যে বলেন, তুমি বলেছ তারা আমাদের ফাইনালে সহায়তা করেছে, তুমি বেশি কথা বলো। জবাবে হামেস বলেন, আমি এমন কিছু বলিনি। পরে আজকের ম্যাচ শেষে গণমাধ্যমের পক্ষ থেকে এই নিয়ে আর্জেন্টাইন অধিনায়কের কাছে জানতে চাওয়া হলে তিনি এড়িয়ে যেতে চাইলেন। মাঠে যা হয়েছে সেটি মাঠেই থাকুক। এদিকে কলম্বিয়া আর্জেন্টিনার আজকের ম্যাচটিতে বারবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। সেই রেশ ছিল ম্যাচ শেষেও। যখন দুই দলের ফুটবলাররা হাত মিলিয়ে মাঠ ছাড়বেন, তখনই ফের উভয় পক্ষের মাঝে বাক বিতণ্ডা দেখা যায়। আর্জেন্টিনার এজাকুয়েল প্যালেসিওস এবং নিকোলাস ওটামেন্ডির সঙ্গে তর্কে জড়ান কলম্বিয়ার রিচার্ড রায়োস। ওই ঘটনায় অবশ্য রেফারিকে দায়ী করেছেন Messi. Paraguayan referee Juan Gabriel বেনিতেজের দিকে আঙুল উঁচিয়ে তিনি বলেন, আপনার সিদ্ধান্তের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
এদিকে ফিরে গেলেন হামজা শামিত, ফাহমিদুলের ফ্লাইট মঙ্গলবার রাতে ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে ফুটবলাররা হোটেলের ফিরেই প্রস্তুতি নিতে থাকেন যে যার গন্তব্যে যাওয়ার জন্য। সিঙ্গাপুরের বিপক্ষে দুর্ভাগ্যজনকভাবে হারের পর বাংলাদেশের টিম হোটেল ছিল গুমোট পরিবেশের মধ্যে। ভালো খেলা, লড়াই করা এসব মূল্যহীন যখন দলের কাছে হারে এমনভাবে। রাতে বাফুফের শীর্ষ কয়েকজন কর্মকর্তা টিম হোটেলে গিয়েছিলেন, তারা ফুটবলারদের বাহবা দিয়েছেন। ভোরেই যেহেতু হামজা শামিতদের ফ্লাইট ছিল তাই তাদেরও বিদায় দিয়েছেন। জাতীয় ফুটবল দলের পরের ম্যাচ অক্টোবরে হংকংয়ের বিপক্ষে, দেখা হবে অক্টোবরে বলেই লন্ডনের ফ্লাইটে চেপেছেন হামজা দেওয়ান চৌধুরী। নতুন পরিবেশ, প্রথম ম্যাচ, শামিত কেমন খেলেছেন সেই প্রশ্নও ঘুরছে ফুটবল অঙ্গনে। বাংলাদেশ যে আক্রমণগুলো তৈরি করেছিল তার বেশিরভাগই ছিল শামিতের যোগান থেকে। অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে প্রথম ম্যাচে নজর কেড়েছেন কানাডা প্রবাসী ফুটবলার। তার কিছু নিখুঁত বল ডেলিভারি এবং দুর্দান্ত গতিতে প্রতিপক্ষের অর্ধে ঢুকে পড়ার বিষয়টি ফুটবল ভক্তদের মনে থাকবে অনেকদিন। ম্যাচটি জিতলে অথবা ড্র হলেও শামিতের অভিষেকটা আরও রঙিন হতো। শামিত সোম হামজার সাথে একক ফ্লাইটে ঢাকা ছেড়েছেন বুধবার ভোর সাড়ে ছটার দিকে। টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে তুরস্ক পর্যন্ত একসঙ্গে যাবেন তারা। এরপর হামজা ধরবেন লন্ডনের ফ্লাইট, শামিত কানাডার। ভুটানের বিপক্ষে অভিষেক হওয়া ইটালি প্রবাসী ফাহমিদুল ইসলামও খেলেছেন সিঙ্গাপুরের বিপক্ষে। ইটালির চতুর্থ বিভাগের দলে খেলা ফাহমিদুল ঢাকা থাকছেন আরো কিছুদিন। তার ইটালির বিমান ধরার কথা রয়েছে সতেরো জুন। নিজেকে ভিনিসিয়াস জুনিয়র বিশ্বমানের তারকায় পরিণত করেছিলেন কার্লো আনচেলত্তির অধীনে, তবে সেটা রিয়াল মাদ্রিদের সাদা জার্সিতে। জাতীয় দলে ভিনিসিয়াস বেশ নিষ্প্রভী ছিলেন বলা চলে। রিয়াল থেকে ভিনি জুনিয়রের গুরু আনচেলত্তিকে উড়িয়ে এনেছে ব্রাজিল, আর সেটার ফলাফলও যেন এলো হাতে নাতে। প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে ভিনিসিয়াস পেলেন গোলের দেখা। তার একমাত্র গোলের সুবাদে নিজ দেশে আনচেলত্তির প্রথম ম্যাচ শেষ হলো এক শূন্য গোলের জয় দিয়ে। প্রথমার্ধের একেবারে শেষ মিনিটে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। অবশ্য র্যাঙ্কিংয়ের আটচল্লিশতম স্থানে থাকা প্যারাগুয়ের বিপক্ষে এমন জয়টা খুব বেশি তৃপ্তি দিতে পারছে না ব্রাজিল ভক্তদের। ম্যাচে দলের পারফরমেন্সের শতভাগ খুশি না হলেও ভিনিসিয়াস আপাতত এই জয়ের উৎসবে মজে থাকতে চান। ভিনিসিয়াস বলেন, বিশ্বকাপে কোয়ালিফাই করতে জয় প্রয়োজন ছিল আমাদের, এখন কাজ করার জন্য কোচ সময় পাবেন। অবশ্যই এদিনের পারফরমেন্স আমাদের সেরা পারফরমেন্সগুলোর একটি ছিল না, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সবসময় জেতা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে কোচ কাবরেরার ভুলের কারণে হার, কাবরেরার তীব্র সমালোচনায় তারকা ফুটবলার ও দেশের শীর্ষস্থানীয় কোচরা। কোপা আমেরিকার প্রসঙ্গ তুলে বাকবিতণ্ডায় জড়ালেন মেসি হামেস, ভিডিও ভাইরাল। ফিরে গেলেন হামজা শামিদ, ফাহমিদুলের ফ্লাইট মঙ্গলবার। এখন উদযাপনের সময় প্যারাগুয়েকে হারিয়ে ভিনিসিয়াস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।